একজন ভাই আমার কাছে কমেন্ট করছে, সৌদি আরবে লোড-আনলোড ভিসা এসে কতদিন থাকা যাবে একটা না। ওই ভাইকে আমি উদ্দেশ্য করে বলছি, ভাই, সৌদি আরবে লোড আনলোডিং ভিসা এসে সারা জীবন আপনি থাকতে পারবেন যদি ইকামা করতে পারেন, ঠিক আছে? লোড আনলোডিং ভিসায় অর্থাৎ এটা ফ্রি ভিসা, আবার এই ভিসাতে আপনি কোম্পানিতেও কফালা হয়ে যেতে পারবেন, সেখানেও থাকতে পারবেন। এবং বাইরে যদি আপনি ঘুরে কাজ করেন তাহলে আপনি প্রত্যেক বছর আপনার ইকামা করতে হবে। ইকামার খরচা আসবে, যদি আপনার ছোটো মুয়াসসাসার কফালা হন তাহলে ছোটো মুয়াসসাসাতে আপনার ইকামা আসবে, তারপরও 5,000, 5,500, 6,000 পর্যন্ত বছরে খরচা আসবে, 6,000 রিয়াল হিসাব বাংলাদেশে 2 লাখ টাকা বর্তমান। এবং যদি আপনার বড় মুয়াসসাসাতে যদি থাকেন সেখানে আপনার বছরে খরচ আসবে 10,000 থেকে 12,000 টাকা রিয়াল, 10,000 থেকে 12,000 রিয়াল। এ হচ্ছে এমএলআইডির খরচা, ঠিক আছে? আপনার কাজ থাকুক আর না থাকুক আপনি সারা বছর থাকতে পারবেন যদি আপনি ইকামা মেরামত করেন, ঠিক আছে? প্রত্যেক বছর ইকামা করতে হবে, আবার 3 মাস পর পর, 3 মাস পর পর আপনি ইকামা করতে পারেন, তার খরচা কম আছে। প্রতি 3 মাস পর পর আপনার মানে খরচা কমের কারণে এটা করা হয়। তো এভাবে করে আপনি সারা জীবন থাকতে পারবেন, ঠিক আছে? কোম্পানিতে যেতে পারবেন, নিজে বাইরে কাজ করতে পারবেন, ঠিক আছে? এখন আপনার যদি আপনার 12,000 টাকা হয়, মাসে 1,000 টাকা আপনার হচ্ছে ইকামা খরচা। এরপর হচ্ছে খাওয়া আছে, থাকা খাওয়া ঘর ভাড়া ফ্রি ভিসা লোকদের নিজের সব খরচা, সেখানে আরও 800 টাকা যায়, 700-800 টাকা যায় সব মিলে, ঠিক আছে? কারেন্ট বিল সব মিলে তো ধরেন আরও 1,800, 1,800 টাকা, 1,800 টাকা আপনার সৌদি আরবে খরচ যাবে, মানে বাংলাদেশের আর 1 লাখের উপরে, সরি 50,000-এর উপরে, 3 54, 85,000-এর উপরে টাকা আপনার প্রতি মাসে এই ইকামা খরচা যাবে। এরপর যা কামাই করবেন সেটা হলো আপনার দেশে যাবে। তো তাহলে এখন হিসাব করেন, যদি আপনি এমএলআইডি বা লোড আনলোডের ভিসাতে যদি আসেন তাহলে অবশ্যই আপনাকে মাসে 1 লাখের উপর ইনকাম করতে হবে, তাহলে বাড়িতে 50,000 টাকা যাবে, নাহলে যাবে না। এটা হচ্ছে সিস্টেম। এই কারণে, শুধু এই কারণেই সৌদি আরবে মানুষ ফ্রি ভিসায় এসে ইকামা করতে পারে না, অবৈধ হয়ে যায়। 95% মানুষ সৌদি আরবে অবৈধ, ইকামা করতে পারে না, শুধু একটাই কারণ, ইকামার রেট বেশি, ঠিক আছে? দুবাইতে আপনার ইকামা খরচ 2 বছরের লাগে 3,000 4,000 রিয়াল 2 বছরে, এখানে 1 বছরে লাগে 12,000। ছোটো মহাসা বলছেন, ছোটো মহাসার কোনো ই নাই, আপনার কোনো জায়গায় কাম করে টাকা না পেলে ওই টাকা উঠাতে পারবেন না, ঠিক আছে? আর বড় মহাসা হলে মহাসার কাগজ থাকে, তখন আপনি যে কোনো কামে ইত্তেফাক করা থাকে বা চুক্তি করা থাকে, টাকা আপনার দিতে হবে, নাহলে অন্য কোনো জায়গায় কাজ করতে পারবে না। এরকম বড় মহাসার পাওয়ার, ঠিক আছে? খরচাও বেশি, মানে ছোটো মহাসায় 6,000 লাগবে, বড় মহাসায় 10,000 12,000 টাকা লাগবে। এই হচ্ছে আসল কথা। তো সেই হিসাব নিকাশ করে আপনারা সৌদি আরবে আসবেন অবশ্যই, না বুঝে না সুঝে আসবেন না, যদি আপনার সেরকম সোর্স থাকে। আর যদি আপনার কোনো লোক নাই, কেউ নাই, আপনার আন্দাজে এখন আসে ভিসা দিয়ে, ভিসা দিচ্ছে, আপনি আসছেন, কাজ জানেন না, কেউ জানেন না, আপনি আমেল আইডি ভিসায় আসলেন, সারা জীবন থাকে কী করবেন? আমি 5 বছর বর্তমান আছি, 5 বছর আমি খালি হাতে, শূন্য হাতে বললেই চলে আমি দেশে যাইতেছি, ঠিক আছে? 5 বছরে, 5 বছরে মনে করেন যে কিছুই করতে পারিনি, ঠিক আছে? এই শুধু এই আমিল আইডি ভিসায় এসে, আমি নিজে আমিল আইডি ভিসা, আমি নিজেও ফ্রি ভিসা রঙের কাজ করি, ঠিক আছে? প্রথমে আমি ইকামা টিকামা কিছু পাইনি, ঠিক আছে? তারপর থেকে এখনো পর্যন্ত 5 বছর যাবত অবৈধ আছে। কতদিন পরে থাকবেন অবৈধ? ইকামা করতে পারিনি, ইকামার খরচ ছিল না, ইকামা ছাড়াই ছিলাম, কিন্তু মাসে খালি 700-800 টাকা মাসে খরচা গেছে। তারপরে আমি <clears throat> কিছু করতে পারিনি, তার কারণ কাজ থাকে না। এটা একটা বড় ধরনের সমস্যা, কাজ থাকে না, ঠিক আছে? কাজের কোনো হিসাব নিকাশ নাই, কাজ নাই নাই, মাসে কোনো মাসে 15 দিন, কোনো মাসে 10 দিন, কোনো মাসে নাই। আমি উমরা করতে গেছি, এই বৃহস্পতিবার এলে 15 দিন হবে, তার বৃহস্পতিবার আগে থেকে আমার কাজ নাই। তার মানে আজ থেকে 15 দিন হলে আমি কাজ করতেছি না উমরা সহ। উমরা করে এসেও 6-7 দিন হলো কাজ নাই, ঠিক আছে? ওইদিকে উমরাতে গেছে এক সপ্তাহ, এক সপ্তাহ, 2 সপ্তাহ, আপনি করবেন কি, ঠিক আছে? তো এই হিসাব নিকাশ করে আসবেন। আর একটা জিনিস হচ্ছে, আসার আগে সব ভিডিওতে আমি বলি, অবশ্যই আপনারা প্রথমে 1 বছরের ইকামা চুক্তি করবেন, তারপর কাজের চুক্তি করবেন। প্রথমে ইকামা, 1 বছরের ভিতরে আপনি কাজকাম এদিক ওদিক না করতে পারলে তখন একটা কোম্পানি দেখে কপাল হয়ে যাবেন। প্রথম উপদেশ হচ্ছে আপনাদের কোম্পানি দেখে আসবেন, ভালো কোম্পানি দেখে আসবেন, যাতে কোম্পানি হয়, সাপ্লাই যাতে না হয়। সাপ্লাই হলে কিন্তু আবার বিপদ, ফ্রি ভিসা বিপদ বেশি সাপ্লাই, ঠিক আছে? তো এই হচ্ছে অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।